হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। এখন বর্ষাকাল বা বৃষ্টির সিজন, আর এই বৃষ্টির দিনে রান্নাঘরে এমন কিছু খাবার জিনিস আছে যেগুলোতে পোকা ধরে বা ফাঙ্গাস পড়ে, যেমন চাল, বিভিন্ন ধরনের ডাল, আটা, ময়দা, বেসন ইত্যাদি। আর পোকা বা ফাঙ্গাস থেকে কিভাবে রক্ষা পেতে পারবেন সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে, এবং যদি পোকা ধরে বা ফাঙ্গাস পড়েও যায় তাহলে কিভাবে সমাধান করবেন সেটাও দেখিয়ে দিব। আশা করি আজকের পর্বটি অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। তো চলুন দেখে আসি। আজকের ভিডিওতে ডাল এবং চাল কিভাবে সংরক্ষণ করবেন সেটাই শেয়ার করব। তো প্রথমে ডালগুলো কিন্তু রোদে দিতে হবে। যাদের বাসায় রোদের ব্যবস্থা নেই তারা কিভাবে কি করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো আমার বেলকনিতে রোদ আছে, এজন্য আমি একটা পাত্রে এভাবে করে ডালগুলো দিয়ে জাস্ট যতক্ষণ রোদ থাকে ততক্ষণ কিন্তু রোদে দিয়ে নিয়েছি। যাদের বাসায় রোদের ব্যবস্থা নেই তারা কিন্তু জাস্ট 1 মিনিট চুলায় দিয়ে এটাকে গরম করে তারপর সংরক্ষণ করে নিতে পারেন। সেমভাবে কিন্তু রোদে দেওয়ার কাজটা হবে। তো এই কৌটায় রেখে দিলাম। অবশ্যই কিন্তু এয়ারটাইট বক্সে বা এয়ারটাইট পাত্রে রাখতে হবে ডাল সংরক্ষণের ক্ষেত্রে, তাহলে কিন্তু আর ফাঙ্গাস পড়বে না বা পোকা ধরবে না। তো এখানে আমি ছোলার ডাল, বুটের ডাল আর মুগ ডাল, মসুরের ডাল এবং চটপটির ডাল নিয়েছি, 5 ধরনের ডাল। এই ডালটা কিন্তু আমার সবসময় কাজে লাগে না বা রান্না করি না, জাস্ট যখন আমরা খিচুড়ি রান্না করি তখনই শুধু রান্না করা হয়। যে কারণে একবার ডাল কিনলে অনেক দিন পর্যন্ত যায়, 5-6 মাস চলে যায় 1 কেজি ডাল কিনলে। তো এভাবে আমি যেভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি রসুন, তেজপাতা এবং শুকনো মরিচ নিয়ে নিলাম। এখন কীভাবে সংরক্ষণ করব সেটা দেখিয়ে দিই। তেজপাতা, রসুন এবং শুকনো মরিচ ছাড়াও আরও একটা পদ্ধতিতে দেখিয়ে দিব ভিডিও শেষের দিকে। তো এই চটপটির ডালটা কিন্তু শুধুমাত্র যখন চটপটি খাওয়া হয় তখনই শুধু লাগে, আর বাকি যে 4 রকম ডাল আছে এই ডালগুলো আমি খিচুড়িতে দিই মাঝে মাঝে। তো এই ডালটা কিন্তু খাওয়া হয় না। তো এই ডালে কিন্তু বেশিরভাগ সময় পোকা লেগে যায় বা কেমন একটা যেন হয়ে যায়, খাওয়া যায় না পরে। তো কিভাবে সংরক্ষণ করবেন দেখুন, আমি এখানে কয়েকটা তেজপাতা, তারপর শুকনো মরিচ এবং রসুন দিয়ে দিলাম। যেহেতু অল্প পরিমাণ আছে তো আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। আপনারা যদি বেশি পরিমাণ ডাল থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণ দিয়ে দিবেন রসুন, তেজপাতা এবং শুকনো মরিচটা। সেমভাবে আমি মুগ ডালের ভিতরে বা মুসুরের ডালের ভিতরে এভাবে দিয়ে দিব। আপনাদের ডালের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই কিন্তু বেশি করে রসুন এবং তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু কোনো রকম ফ্রিজ ছাড়া বাইরে সংরক্ষণ করবেন, কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই। আর যাদের বাসায় ফ্রিজে খালি থাকে, যেহেতু নর্মাল ফ্রিজে আমরা বেশিরভাগ সংরক্ষণ করে থাকি, আপনারা চাইলে কিন্তু কৌটা সহ বা এরকম জিপলক ব্যাগের ভিতরে ভরে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে কিন্তু বছরের পর বছর ভালো থাকবে, কোনো রকম কিন্তু রোদে দেওয়ারও দরকার হবে না। জাস্ট বাজার থেকে কিনে নিয়ে এসে যদি ময়লা থাকে সেই ময়লাটা বের করে নিয়ে তারপর ভালোভাবে পরিষ্কার করে এরকম জিপলক ব্যাগের ভিতরে রাখতে পারেন। জিপলক ব্যাগের ভিতরে রাখলে কিন্তু জায়গাটা অনেক কম লাগে, তাই চেষ্টা করবেন যে কোনো জিনিস রাখার ক্ষেত্রে, বিশেষ করে ফ্রিজে রাখার ক্ষেত্রে এরকম জিপলক ব্যাগ ব্যবহার করার জন্য। আমি বেশিরভাগ সময় যে কোনো জিনিস জিপলক ব্যাগের ভিতরে সংরক্ষণ করি। তো যাদের পাশে জিপলক ব্যাগ নেই বা এরকম কৌটা নেই তারা কীভাবে সংরক্ষণ করবে সেটা দেখিয়ে দিই। আমরা বাজার থেকে যখন ডাল কিনি দেখবেন এরকম ছোটো ছোটো পাত্রে কিন্তু মানে এরকম শক্ত টাইপের পলিথিনে ডালগুলো দিয়ে থাকে। তো এই পলিথিনগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন। সবগুলো ডাল এভাবে করে দিয়ে তারপর তেজপাতা, শুকনো মরিচ এবং রসুনটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মুখটা বেঁধে নিতে হবে, কোনো রকম কিন্তু বাতাস রাখা যাবে না। আর আপনার যখনই প্রয়োজন হবে এখান থেকে নিয়ে আবার সেমভাবে কিন্তু বাতাসটা বের করে তারপর এভাবে করে কৌটার মুখটা দিয়ে দিবেন বা পলিথিনের মুখটা আটকে দিবেন। সেক্ষেত্রে কিন্তু বছরের পর বছর ডালগুলো ভালো থাকবে। আর যদি ফাঙ্গাস পড়ে যায় বা কোনো রকম যদি ডালে পোকা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু ডালগুলো রোদে দিবেন 2 থেকে 3 বার। দেখবেন যে সব পোকাগুলো চলে যাবে। আর ডালের ভিতরে যদি পোকা প্রবেশ করে সেক্ষেত্রে সেই ডালগুলো বাছাই করে খেয়ে ফেলতে হবে বা ফেলে দিতে হবে, তা না হলেও কিন্তু বাকি যে ডালগুলো থাকবে সেগুলো পোকা হবে বা নষ্ট হয়ে যাবে। তো যাদের হাতের কাছে জিপলক ব্যাগ নাই তারা কিন্তু এভাবে করে আপনারা ছোট ছোট পলিথিনে করে রেখে দিতে পারেন। আর সব থেকে ভালো হয় আপনাদের কাছে যদি এরকম, আমার মনে হয় সবার বাসায় এরকম ছোট ছোট কৌটা থাকে বা এরকম বয়াম থাকে, তারা কিন্তু এই বয়ামের ভিতরে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর বয়ামের ভিতরে রাখতে পারেন। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে খুব সুবিধা হয়। আপনি চাইলে কিন্তু কোনো রকম বক্স বা জিপলক ব্যাগ বা পলিথিনে না রেখে এবার ছোটো ছোট্ট যে পানির পট আছে পানির পটের ভিতরে খুব ভালোভাবে শুকিয়ে তারপর নর্মাল ফ্রিজে রাখতে পারেন বা এমনি রান্নাঘরের আশপাশে রেখে দিলেই কিন্তু এমনিতেই ভালো থাকবে। তো এই ডালগুলো আমার অনেক দিন আগে কিনা, তো দেখলাম যে এর ভিতরে কেমন একটা হয়েছে। তো এই জিনিসটা যদি আপনাদের হয়ে থাকে অবশ্যই কিন্তু ডালগুলো অনেক দিন ধরে মানে 2 থেকে 3 দিন অবশ্যই খুব ভালোভাবে রোদে দিয়ে তারপর এয়ারটাইট বক্সে রেখে দিবেন বা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। দেখুন এই ডালগুলো কিন্তু নষ্ট হওয়া শুরু হয়েছে। এটা যদি আমি না দেখতাম তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেত, কারণ এই ডালগুলো আমার বাইরে ছিল আর রোদে দেওয়া হয়নি। তো আমি আবারও রোদে দিয়ে তারপর কিন্তু এই তেজপাতা, শুকনো মরিচ এবং রসুনটা দিয়ে দিলাম। এই ডালগুলো যেহেতু খাওয়া হয় না, এই জন্য কিন্তু আমার প্রায় কমপক্ষে 6 মাস আগে কিনা এই ডালটা, এই জন্য কিন্তু এই ডালটা নষ্ট হওয়ার সম্ভাবনা হয়ে আছে। আর আমি খেয়ালই করি নাই যে এরকম হয়েছে। তো এখন দেখিয়ে দেবো আর একটা পদ্ধতিতে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণ নিম পাতা নিয়েছি। নিম পাতা দিয়ে কিন্তু সংরক্ষণ করলে এর ভিতরে কোনো রকম পোকা হয় না বা ফাঙ্গাস পড়ে না। তো পাতাটা কিন্তু অবশ্যই শুকিয়ে নেওয়ার চেষ্টা করুন ফ্যানের বাতাসে বা রোদে দিয়ে। আর যদি কোনো রকম ব্যবস্থা নাও থাকে বা সময় না পান সেক্ষেত্রে কিন্তু কাঁচা পাতা দিয়ে তারপর ভিতরে একটা পলিথিন দিয়ে দিবেন বা একটা কাগজ বা টিস্যু দিয়ে তার ভিতরে এই ডালগুলো রেখে দিবেন। সেক্ষেত্রে কিন্তু ডালগুলো আর নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি যাদের বাসা শহরে তারা কিন্তু এরকম নিম পাতা পায় না, তাই আমি আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। সামনে আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কীভাবে কী করতে হবে। তো চাইলে কিন্তু এভাবে করে রাখতে পারেন নিম পাতা দিয়ে, বা এরকম তেজপাতা বা রসুন আর শুকনো মরিচ দিয়েও রাখতে পারেন। এটা কিন্তু সবার বাসায় থাকে এই তিনটা জিনিস। তো এভাবে করে এয়ারটাইট বক্সে রাখতে হবে, বা জিপলক ব্যাগের ভিতরে, বা পলিথিনে। পলিথিনে রাখলে অবশ্যই কিন্তু বাতাসটা বের করে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিব যদি ডালে বা চালে পোকা লাগে সেক্ষেত্রে কী করবেন। এরকম ছোটো ছোটো কৌটার ভিতরে রাখলেও কিন্তু দেখে বোঝা যায় যে কোন পাত্রে কী আছে। চাইলে কিন্তু এরকম ছোটো কৌটা কিনে তার ভিতরে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বুঝতে সুবিধা হয় যে আপনি কোন পাত্রে কোন ডাল রেখেছেন। এখন দেখিয়ে দিব যদি চালে পোকা লাগে। আমার এখানে দেখতে পাচ্ছেন কিছু চাল আছে, এই চালটা কিন্তু আতপ চাল, মানে আটা করার জন্য আমার নিয়ে আসা এক বছর আগে। তো এটাতে পোকা লাগে আমি জানি না। আর এটা কিন্তু ভাতের চাল, মানে সিদ্ধ চাল, এটা একদমই ফ্রেশ আছে। এটা আমি রোদে দিয়ে তারপর বক্সে রেখে দিয়েছিলাম, সরি যে পাত্রে আমি চাল রাখি সেই পাত্রে ড্রামের ভিতরে, এই জন্য এই চালটা একদমই কিছু হয় না। আর যে আতপ চাল দেখতে পাচ্ছেন, এই আতপ চালটা আমার এক বছর আগে আমি বেশ কিছুটা পরিমাণ আটা করে নিয়েছি। মানে আমার যখনই কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু রেসিপি তৈরি করে, সেক্ষেত্রে আমি চালটা ভিজিয়ে সাথে সাথে আটা করে নিই, যে কারণে এই চালগুলো ছিল আমার খেয়ালই ছিল না। তো এই চালে যখন পোকা লাগে তখন কি করবেন, এই চালটা যদি পোকা লাগে সেক্ষেত্রে আপনারা সরাসরি এটা রোদে দিবেন। রোদে দেওয়ার পরে দেখবেন পোকাগুলো নিমিষেই চলে যাবে কয়েক মিনিটের মধ্যে। তখনই আপনারা কিন্তু এটা এয়ারটাইট বক্সে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন বা আটা করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর নষ্ট হবে না, এই চালগুলো আর ফেলে দিতে হবে না। তো আজকের এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।